আসসালামু আলাইকুম। আপনার কি ডায়াবেটিস আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ডায়াবেটিস শুধু শরীর নয়, আপনার চোখের দৃষ্টিশক্তিও নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ডায়াবেটিসের কারণে চোখে যেই রোগটি বেশি হয় তা হলো Diabetic Retinopathy. ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে কি হয়? ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে চোখের রেটিনার ছোট রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়। শুরুতে কোনো লক্ষণ থাকে না, কিন্তু ধীরে ধীরে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, চোখের অতিরিক্ত আলো সহ্য না হওয়া এবং চোখের ক্ষেত্র ছোট হয়ে যাওয়ার শুরু হয়। এবং সঠিক সময়ে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে স্থায়ীভাবে চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাহলে করণীয় কি? করণীয় হলো, ডায়াবেটিস রোগে আক্রান্ত হলে আপনি নিয়মিতভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবেন। বছরে অন্তত একবার চোখের পরিপূর্ণ চেক আপ করাতে হবে এবং চোখের সামান্য সমস্যা হলেও অবহেলা না করে দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে আপনার চোখের যত্নটি নিতে হবে আর একটু বেশি। আপনার পরিবারের কেউ অথবা আপনার পরিচিত কেউ কি ডায়াবেটিসে আক্রান্ত? তাহলে এই ভিডিওটি এখনই তার সাথে শেয়ার করুন।